নমস্কার, DINHATA NEWS LIVE 24-এ সকলকে স্বাগতম।
থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে দিনহাটা মহকুমা হাসপাতাল ও স্বেচ্ছাসেবী সংগঠন দিনহাটা হেল্পিং হ্যান্ডের যৌথ উদ্যোগে আজ অনুষ্ঠিত হল একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তের সংকট দূরীকরণ এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এই শিবিরে এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। শিবিরের উদ্বোধন করেন দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত কুমার মণ্ডল। তিনি বলেন, থ্যালাসেমিয়া রোগীদের প্রতি মাসেই রক্তের প্রয়োজন হয়। পাশাপাশি দুর্ঘটনাজনিত কারণে ও জটিল অস্ত্রোপচারের সময় মুমূর্ষু রোগীদের জন্য রক্তের ঘাটতি একটি বড় চ্যালেঞ্জ। এই ক্যাম্পের মাধ্যমে আমরা সেই সংকট কিছুটা হলেও দূর করতে পারব। দিনহাটা হেল্পিং হ্যান্ডের কর্ণধার জিয়ারুল রহমান বলেন, আমাদের সংগঠন দীর্ঘদিন ধরেই থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে আসছে। রক্তের জন্য কোনো প্রাণ যেন না ঝরে পড়ে, সেটাই আমাদের মূল লক্ষ্য। সমাজের সকল স্তরের মানুষের অংশগ্রহণ ছাড়া এই সংকট মোকাবেলা করা সম্ভব নয়। সকাল ৯টা থেকে শুরু হওয়া এই রক্তদান শিবিরে দুপুর ৩টা পর্যন্ত মোট ২৫ জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের স্বাস্থ্য পরীক্ষা, হিমোগ্লোবিন স্ক্রিনিং এবং রক্ত গ্রহণের পর প্রয়োজনীয় বিশ্রাম ও পরামর্শ দেওয়ার ব্যবস্থা করা হয়। শিবির শেষে প্রত্যেক রক্তদাতার হাতে প্রশংসাপত্র তুলে দেন আয়োজকরা। রক্তদানকারী কলেজ ছাত্র ক্রিস সাহা বলেন, থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তদান করতে পেরে আমি গর্বিত। আগে কখনো রক্ত দেইনি, আজ বুঝতে পারলাম এটা কতটা গুরুত্বপূর্ণ কাজ। ডাক্তার রঞ্জিত কুমার মণ্ডল শিবির শেষে বলেন, এই ধরনের উদ্যোগ রক্তের সংকট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভবিষ্যতেও এই ধরনের ক্যাম্প আরও বড় পরিসরে করা হবে। দিনহাটা হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে জানানো হয়, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু ও মুমূর্ষু রোগীদের জন্য নিয়মিত রক্তদান ক্যাম্প আয়োজন করা হবে বলে জানিয়েছেন হেল্পিং হ্যান্ডের সদস্যরা। থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে সমাজের সকল স্তরের মানুষকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান আয়োজকরা। দিনহাটা মহকুমা হাসপাতাল ও দিনহাটা হেল্পিং হ্যান্ডের এই মানবিক উদ্যোগ এলাকার জন্য এক উদাহরণ হয়ে উঠেছে।
থ্যালাসেমিয়া রোগীদের পাশে একরকম দাঁড়ানো, পাশাপাশি অন্যান্য যে সমস্ত রোগীদের রক্তের সংকট দেখা দিতেই ছুটে আসা, ফেসবুকে মাঝে মধ্যেই আপনারা সেই ছবি পোস্ট করে থাকেন, তো কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে বলবো যে আরও বেশি বেশি সোচ্চার হতে হবে। আমরা তো একটা সামাজিক সংগঠন দিনহাটা হেল্পিং হ্যান্ড, প্রত্যেক মাসে আমরা থ্যালাসেমিয়া পেশেন্ট বাদেও দিনহাটা হসপিটালের আশঙ্কাজনক পেশেন্টের জন্য আমরা রক্তের ব্যবস্থা বিনামূল্যে করে থাকি। তো প্রত্যেক মাসের ন্যায় এই মাসেও আমাদের একটা ক্যাম্প চলছে। আগামী মাসেও দুইখানা ক্যাম্প আছে, তারপর সেপ্টেম্বর মাসেও দুইটা ক্যাম্প আছে আমাদের। সেই ক্যাম্পগুলো যাতে আমাদের সব সাফল্যমণ্ডিত হয়, তাদেরকে আমি প্রেস মিডিয়ার মাধ্যমে এখন থেকে জানিয়ে যাচ্ছি যে যারা শ্রোতারা আছেন, দর্শকরা আছেন, মানবিক বন্ধুরা, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারাও এগিয়ে আসুন, মানব সেবায় নিজেকে নিয়োজিত করুন। এই কাজগুলো করে আপনারা অনেক মানসিক শান্তি অর্জন লাভ করবেন। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে অনেক যুবক যুবতীরা আছে, এরা অনেক দূর দূরান্ত থেকে এগিয়ে আসছে স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে। থ্যালাসেমিয়া পেশেন্টদেরকে জীবন বাঁচানোর জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ আছে। আপনারাও এগিয়ে আসুন, খুব ভালো লাগবে। আমি এটাই প্রার্থনা।
আজকে কত প্যাকেট দিতে পারবেন?
আজকে আমরা 25 ইউনিট ব্লাড সংগ্রহ করবো বলে আমরা লক্ষ্য করেছি। ইতিমধ্যে আমরা তার টার্গেটের কাছাকাছি পৌঁছে গিয়েছি। 3টা পর্যন্ত সময় আছে, আশা করি তার লক্ষ্যে আমরা পৌঁছে যাব।
কি নাম আপনাদের সংস্থার?
আমার নাম, আমাদের সংগঠনের নাম হচ্ছে দিনহাটা হেল্পিং হ্যান্ড।
ধন্যবাদ। একদম পরিষ্কার একটি বিষয় কিন্তু তিনি তুলে ধরার চেষ্টা করছেন। সংগঠনটিকে মাঝে মধ্যেই দেখা যাচ্ছে দিনহাটার বিভিন্ন জায়গায় টেন্ট করে একদম ব্লাড দিনহাটা হাসপাতাল সুপারের হাতে তুলে দিতেই, সহযোগিতার হাতে একরকম বাড়িয়ে দিতেই তিনি উদ্যোগ গ্রহণ করে থাকেন। তো এই বিষয়ে কি বলবেন, কেমন লাগছে?
একটা কথাই বলবো, অত্যাধুনিক যুগ, সবার হাতে মুঠোফোন। আমরা চাই এই মুঠোফোনটাকে ভালো কাজে ব্যবহৃত হোক। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন পাবজি এবং বিভিন্ন ধরনের গেমস একটা ছাত্র ছাত্রীর উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। আমরা সেই জায়গা থেকে বেরিয়ে তাদেরকে একটা ভালো কাজে তাদের মনোনিবেশ করিয়ে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে এই যে রক্তদান এবং জীবন দান, এই যে ওতপ্রোতভাবে জড়িত, মানুষের পাশে দাঁড়ানো, মানবিক হওয়া, মানবতাকে সবার উপরে রেখে চলা, আমরা এর উপর গুরুত্ব দিয়েই মেইনলি কাজ করি। প্রত্যেক মাসেই এই ক্যাম্প হয়, আমরা অনেকেই যুক্ত রয়েছি এখানে। বিশেষ করে সবচেয়ে ভালো লাগে যেটা, যারা টিন এজের মধ্যে থাকে। আমরা জানি যে টিন এজটা খুব ভয়াবহ আর কি, কিন্তু টিন এজে যারা রয়েছে, আমি বলবো বেশিরভাগ সদস্য সদস্যা যারা রয়েছে এই টিন এজের মধ্যে, কি জিয়া ভাই তাই তো, টিন এজের মধ্যে রয়েছে এবং তাদের এই যে দুর্বার গতি সত্যি আমাদের আপ্লুত করে এবং আমরা তাদেরকে নিয়েই থাকতে চাই। আমরা চাই যে এই যে যুব সমাজ একটা মানবিক লক্ষ্য নিয়ে এগিয়ে চলুক, নিজেকে তৈরি করুক, সমাজকে পাল্টাক, আমাদের এটাই লক্ষ্য।
গিয়ে কি মনে হচ্ছে যে বিভিন্ন কারণে অনেকের অনেক জায়গায় রক্ত ঝরিয়ে যায়, তো সেই জায়গায় রক্ত না ঝরিয়ে রক্তদাতা হিসাবে এগিয়ে আসা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা যদি ভাবি যে কোনো ভালো কাজ করব, আমার মনে হয় সেখানে ঈশ্বরের একটা আশীর্বাদ থাকে। তো আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, এর আগেও দেখেছি, হয়তো আমাদের লক্ষ্য 25 জন থাকলে কখনো 27 জন 30 জন হয়ে যায়। আমি বলবো এটা ঈশ্বরের আশীর্বাদ এবং এটা সবসময় আমাদের সাথে আছে এবং মানব কল্যাণে যারা থাকে আমি বলবো তাদের সাথে ঈশ্বরও থাকে।
করতে পারে না, সেই রক্ত তারা বারে বারে দিচ্ছে এবং তাদের জন্য অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল।